যেহেতু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন সাহাবী বলেছিলেন, হে উম্মুল মুমিনিন, আমাদেরকে রাসূল পাকের সিরত সম্বন্ধে নসিহত করুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি রসুলে পাকের সিরত সম্বন্ধে কি বলবো, তোমরা কোরআন দেখো না, কোরআনই হলো আমার নবীর সিরত। তো কোরআন হলো আল্লাহর কালাম, সেই কোরআনই হলো রসুলে পাকের জিন্দেগি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিন্দেগি কেমন, আল্লাহ কোরআনে পাকে বলেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম। রসুলে পাকের খুলক হলো, জিন্দেগি হলো, আদর্শ হলো আজিম, মহান। আর সেই খুলকের, সে আদর্শের অনুসরণ করাটাই হলো উম্মতে মুহাম্মদের জন্য একমাত্র তার জন্য নাজাতের ব্যবস্থা, এবং সেটাই রসুলে পাকের আদর্শটাই ইত্তেবা করার জন্যই আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে উসওয়াতুন হাসানা, শ্রেষ্ঠ আদর্শ। আর রাসূলে পাকের সে আদর্শই হলো কোরআন। আজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ছায়াতলে আইয়ামে জাহেলিয়াতের লোকগুলো যখন এসে গেছে, এসে গিয়েছিল, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সম্বন্ধে বলেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ বলেন না? যারা রসুলে পাকের ইত্তেবার মধ্যে এসে গেছেন, সেই সমস্ত মানুষগুলোর সম্বন্ধে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের উপরে রাজি আর তারাও আল্লাহর উপরে রাজি। তা আল্লাহকে রাজি করতে হলে রসুলে পাকের ইত্তেবা করতে হবে। রসুলে পাকের ইত্তেবা ছাড়া, গোলামি ছাড়া, তাবেদারি ছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করা কশ্চিন কালও সম্ভব নয়।
আজ আইয়ামে জাহেলিয়াতে যা ঘটেছিল, বর্তমান সময় দেখা যায় তার থেকে আরো জঘন্যতম সমাজের মধ্যে আচরণ চলতেছে। নাউজুবিল্লাহ বলেন না? আপনারা ইদানিং কালে দেখেছেন একটা মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র মাত্র পাঁচশত টাকা জন্য মাকে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দেয়। নাউজুবিল্লাহ বলতেন না? সেই ছেলেটা নাকি আবার শিবির করে, ফেসবুকে দেখলাম। আবার আমাদের সমাজে আরো দেখতে পাই, এক প্লেট ভাত খাওয়াইয়ে ভাতের বিনিময়ে নৃশংসভাবে একটা যুবককে আপনার ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গার মধ্যে তাদের পিটিয়ে মারা হয়। আজকে মানুষ মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে। আজ মানুষ এত পশুর থেকে নিকৃষ্ট হয়ে যাচ্ছে যে মানুষের বিন্দু মাত্র বুক কাঁপে না যে একটা মানুষ একটা মানুষকে টুকরো টুকরো করে কিভাবে মারতে পারে। যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মা বাপের ব্যাপারে বলেছিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের সাথে সৎ ব্যবহার করো। আর সেখানে আজকে দেখা যায় ছেলে বাপকে মেরে ফেলছে, ছেলে মাকে মেরে ফেলছে। এই যে আইয়ামে জাহেলিয়াতের বর্বরতার যুগকে বর্তমানে যে হারিয়ে দিচ্ছে, হারাচ্ছে, যা আইয়ামে জাহেলিয়াতের যুগে ছিল না তা বর্তমান যুগে হচ্ছে। তার কারণ কি? তার কারণ হলো যে মানুষের মধ্যে আজকে রসুলে পাকের ইত্তেবা উঠে দিয়েছে। রসুলে পাকের ইত্তেবা নাই। রসুলে পাকের ইত্তেবা যদি থাকতো তাহলে কখনো মানুষ এইভাবে অমানুষের মধ্যে চলে যেত না। মানুষগুলিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আশরাফুল মখলুকাত হিসাবে ঘোষণা দিয়েছেন, শ্রেষ্ঠতম সৃষ্টি হিসাবে ঘোষণা দিয়েছেন। কিন্তু আজকে ওই মানুষগুলোর ব্যাপারেও আল্লাহ আবার বলেছিলেন যে এরা হলো কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। নাউজুবিল্লাহ বলেন। বরঞ্চ আল্লাহ বলেন বালহুম আদাল, তার থেকে আরো নিকৃষ্ট। কারা? যারা আজকে রসুল পাকের ইত্তেবা থেকে দূরে সরে গেছে।
যে মানুষগুলো রসুলে পাকের ইত্তেবা থেকে দূরে সরে গেছে, ওই মানুষগুলো আর মানুষের মধ্যে পর্যায়ে নাই, সেগুলো পশুর থেকে নিকৃষ্ট হয়ে গেছে, যা বাস্তবে আমরা বর্তমান সময়ে দেখতে পাই। আপনারা নিজেরাই দেখেন, আমাদের বাংলাদেশে আগেও যারা ছিল, এখনো যারা দেশ চালাচ্ছেন, কয়টা মানুষের মধ্যে রসুলে পাকের রং আছে? আছে নাকি? কয়টা লোকের সাথে মধ্যে রসুলে পাকের ইত্তেবা আছে? রসুলে পাকের ইত্তেবা নাই বললেই চলে। আজ আমরাও যদি তাকাই, আমাদের বর্তমান সময়ের মধ্যে যায় যাকে ধর্ম উপদেষ্টা বানিয়েছে, তার মধ্যে কি আছে কোন রসুলে পাকের ইত্তেবা? এমন কিছু কিছু কাজ আমরা তাদের দ্বারা তার মাধ্যমে দেখতে পাই, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ ইত্তেবার বহির্ভূত, সম্পূর্ণ তাবেদারির বহির্ভূত। এমনি ভাবে যারা আরো রয়েছে, এদের মধ্যে তো রসুলে পাকের বিন্দু মাত্র, মাথা থেকে পা পর্যন্ত রসুলে পাকের বিন্দু মাত্র সুন্নতের নাম নিশানা নাই। আছে? জাহেরি জাহিরি ভাবেও নাই, বাতিনীয় ভাবেও নাই। নাই বলতে কিছুই নাই। যেখানে মুসলিম অধ্যুষিত দেশ, শতকরা নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে যারা শাসক হবেন, যারা দেশ চালাবেন, তাদের তো সিরত হতে হবে রসুলে পাকের রঙে রঙিন, তাদের আদর্শ হতে হবে রসুলে পাকের রঙে রঙিন। সেটা তাদের মধ্যে নাই। না থাকার কারণে আজকে দিন পে দিন দেশের মানুষগুলো যেন হয়ে যাচ্ছে পশুর থেকে নিকৃষ্ট। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। মনে রাখবেন, আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো যখন রসুলে পাকের রঙে রঙিন হয়ে গেছেন, হওয়ার পরে কারো লকব হয়ে গেছে সিদ্দিক আকবর, কারো লকব হয়ে গেছে ফারুক আজম, কারো লকব হয়ে গেছে জিন্নুরাইন, তা কারো লকব হয়ে গেছে শেরে খোদা, মুশকিল কুশা হয়ে গেছেন। রসুলে পাকের রঙে যারা রঙিন হয়েছেন, এমনি ভাবে কত নামে তারা যে পৃথিবীর মধ্যে স্বর্ণাক্ষরে তাদের নামগুলো ফুটে উঠেছে। যারা রসুলে পাকের রঙে রঙিন হয়ে গেছেন, কেউ গৌসুল আজম হয়ে গেছেন, কেউ খাজা গরিবে নওয়াজ হয়ে গেছেন, কেউ মাহবুবে সুবহানি হয়ে গেছেন, কেউ ইমামে রব্বানি হয়ে গেছেন। কত কত রঙ্গে তারা রঙিন হয়েছেন, কত মানে কত নাম তারা পৃথিবীর মধ্যে ধারণ করেছেন যারা রসুলে পাকের রঙে রঙিন হয়েছেন। তাই আমি সকলকে বলবো, যদি ইহকালের শান্তি পেতে চান, যদি কবরের দেশে শান্তি পেতে চান, আখিরাতের জিন্দেগিতে শান্তি পেতে চান, একটাই পথ, সেটা হলো রসুলে পাকের রঙে রঙিন হওয়া, রসুলে পাকের গোলামির মধ্যে এসে যাওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ, মুর্শিদ আল্লামা সৈয়দ বাহাদুর শাহ।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং যারা ধরেছেন, এই মানুষগুলো হয়ে গেছেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ। তারা সাধারণ মানুষের মধ্যে মানে সাধারণ মানুষের পর্যায়ে নয়, তারা হয়ে গেছেন সোনার মানুষ, আলোকিত মানুষ। মনে রাখতে হবে, রসুলে পাককে আল্লাহ নূর বলেছেন। এই নূরের রঙে যিনি নূর হয়ে যিনি এই নূরের রঙে রঙিন হয়ে গেছেন হয়ে গেছেন তারাও তাদের জিন্দিগিটা নূর করে ফেলেছেন, তারাও আলোকিত হয়ে গেছেন।